কুস্টিয়া বাসটার্মিনাল আছি আমরা তিনজন এখন মাদারীপুর উদ্দেশ্যে রওনা দেব। বাস কখন ছাড়বে সেই আশায় আমরা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেছি তিনজনের জন্য তিনটি টিকিট। আমি, রিয়ন এবং মিতা এখন বসে আছি বাসের অপেক্ষায়, কখন সে বাস আসবে আর আমরা বসে আমাদের আসন গ্রহণ করব। এখানে আসার পরে কিন্তু খুবই সুন্দর সময় কাটছিল আমাদের, যেহেতু বেড়াতে এসেছিলাম কুষ্টিয়া। বেড়ানো শেষ, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এই বাস টার্মিনালে এসেছি। ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর একটি পরিবেশ সকালবেলা। আর যেহেতু এখন একেবারে সকাল, বাস একেবারে প্রথম যেই বাসটা ছাড়বে সেই বাসে আমরা যাব, তার জন্য এখানে এসেছি। তাই লোকজন অনেক কম, একটু একটু সময় নিয়ে লোকজন আসছে টার্মিনালে যার যার গন্তব্যে যাওয়ার জন্য। আমরা কিন্তু বসে আছি, একটু বাদাম কিনবো, বাদাম খেতে চেয়েছে সবাই, তার জন্য বাদাম পেয়ে গেছি, বড় বড় বাদাম এখান থেকে নেব। আর এই জায়গাটি কিন্তু অনেক খোলামেলা, কুস্টিয়া বাসটার্মিনাল। সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য আজকে আবহাওয়াটা খুবই ভালো। আর রিয়ন এবং আমি বসে আছি, রিয়নের মা মিতা কিন্তু ঘুরে ঘুরে দেখছিল সবকিছু। কাউন্টার থেকে টিকিট আমরা আগে সংগ্রহ করেছিলাম। এক ভাই কুষ্টিয়ার সেই গামছা লুঙ্গি বিক্রি করছিল, আরও কিছু হকার আছে ঘুরে ঘুরে বিক্রি করছিল সোনপাপড়ি এবং কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। আমরা কিন্তু দু প্যাকেট তিলের খাজাও কিনেছিলাম। আমাদেরকে সময় বেঁধে দিয়েছে যে কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে, আমরা আমাদের আসন গ্রহণ করব। আর এখানে আসার পরে খুব ভালো সময় কেটেছে, যেহেতু আমার স্কুল ছুটি পেয়েছিলাম, রিয়নের স্কুল ছুটি বন্ধ, তার জন্য এখানে এসেছিলাম। সময়টা কিন্তু সবারই খুব ভালো কেটেছে। আবার যদি কখনো এরকম সময় পাওয়া যায় আবার আসবো বেড়াতে। জায়গাটি অনেক বাস দাঁড়ানো, যেহেতু বাস টার্মিনাল এখানে বাসই থাকবে। আর সকালের আবহাওয়াটা আজকে খুবই ভালো। আমাদের কাঙ্ক্ষিত বাস চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমরা বাসে উঠবো, আমাদের আসন গ্রহণ করবো, তারপর আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।